গাঁজাসহ পুলিশের জালে এক ব্যক্তি, তার কাছ থেকে উদ্ধার হয়েছে 6 কেজি গাঁজা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার সকালে মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে কুলি চৌরাস্তা মোড় এলাকায় হানা দেয়। কুলি চৌরাস্তা মোড় এলাকায় হানা দিয়ে সন্দেহজনকভাবে সেখানে এক ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখলে পুলিশ তাকে আটক করে। আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং পরে তার ব্যাগ তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 6 কেজি গাঁজা। পুলিশ গ্রেপ্তার করে ওই ব্যক্তিকে। ধৃত ওই ব্যক্তির বাড়ি মুর্শিদাবাদের রানীনগর থানা এলাকায় বলে জানা গেছে। পুলিশ সূত্রে এটুকুই তথ্য পাওয়া গেছে।